আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের বাংলা বই থেকে পাঠ বিশ নিয়ে আমরা পড়ব। তো দেখো পাঠ বিশে কি আছে? ঢাকাই মসলিন। মসলিন কি? মসলিন হলো একটা কাপড় এবং ঢাকায় যে মসলিন আছে সেটা সম্পর্কে বা সেটার ইতিহাস সম্পর্কে আমরা আজকে জানবো। তো চলো দেখা যাক আমাদের কি কি আমাদেরকে জানাতে চেয়েছে। মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। তো আমার নামও মিলি, আমি এখন পত্রিকার লেখাটি পড়ব, তোমরাও আমার সাথে পড়বে, তাই না? দৈনিক সকাল বিকালের খবর, এটা হলো পত্রিকার নাম। ছোটদের পাতা, প্রত্যেকটা পত্রিকাতেই দেখবে ছোটদের জন্য আলাদা একটা পাতা থাকে, সেই পাতাতেই <coughs> লেখা আছে ফিরে এলো ঢাকাই মসলিন। বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভিতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁ অঞ্চল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। তাহলে আমরা কি জানলাম? মসলিন সুতা কিভাবে তৈরি করা হতো, কাপড় কিভাবে বোনা হতো, তাঁতিরা কিভাবে বুনতেন, বা কোন এলাকা এটার জন্য বিখ্যাত ছিল। এখানে শীতলক্ষ্যা নদীর পানি এবং বাতাসের সম্পর্কেও জেনেছি, বণিকরা যে আসতেন সেটাও জানলাম, এবং সবচেয়ে খুশির ব্যাপার যেটা জানলাম যে মসলিন হারিয়ে যায়নি, মসলিন আবার ফিরে আসছে। আচ্ছা, এখন কি করব? এখন আমরা শব্দার্থ শিখব।
মিহি, মিহি অর্থ কি? সরু অথবা সূক্ষ্ম। বিশ্ববিখ্যাত, দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। স্বচ্ছ, পরিষ্কার অথবা নির্মল। গলানো, প্রবেশ করানো। তার এই লাইনটা কোথা থেকে আসছে গলানো বলো তো? দেখিয়ে দিই। এই শব্দটা আসছে মসলিন শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত। তার মানে কি জানো? এতই সূক্ষ্ম আর এতই মিহি ছিল এই মসলিন কাপড়ের তৈরি শাড়ি, দেখা যেত যে একটা আংটির ভেতর দিয়ে অনায়াসে কিন্তু এই শাড়িটাকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে নিয়ে যাওয়া যেত। হ্যাঁ, আবার বলা আছে যে ম্যাচের কাঠির যে বক্স আছে, ছোট্ট বক্স, এই মসলিন শাড়ি ভাঁজ করে এই ছোট বক্সের মধ্যেও কিন্তু রাখা যেত। আচ্ছা, এখন আমরা অনুশীলনীতে যুক্ত বর্ণ ভেঙে কিছু শব্দ শিখব। আচ্ছা, চয় ছ, চ যোগ ছ, স্বচ্ছ, কচ্ছপ, ইচ্ছা। আচ্ছা, ক্ষীয় ম, ক যোগ মূর্ধন্য স যোগ ম, সূক্ষ্ম, লক্ষ্মী, লক্ষণ। ক্ষীয়, ক্ষীয়কে আমরা ভেঙে কিভাবে লিখতে পারি? ক যোগ মূর্ধন্য স, লক্ষ্য, ক্ষতি, শীতলক্ষা। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? বর্গজ যোগ ইয়, বিজ্ঞানী, বিজ্ঞপ্তি, বিজ্ঞ। ইয় চ, ইয় যোগ চ, অঞ্চল, চঞ্চল, পঞ্চম। আচ্ছা, কথাগুলো বুঝে নেই। এটা কিভাবে আসতে পারে? যেমন এক ধরনের তুলা লিখে দিয়ে তোমাকে এক কথায় প্রকাশেও কিন্তু দিতে পারে। ফুটি তুলা, এক ধরনের তুলা। চরকা, সুতা কাটার যন্ত্র। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। পত্রিকা, আমি প্রতিদিন সকালে পত্রিকা পড়ি। বিখ্যাত, কুমিল্লার রসমলাই অনেক বিখ্যাত। কারখানা, আমাদের একটি বড় কারখানা আছে। প্রতিযোগিতা, স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, এখন আমরা প্রশ্ন উত্তর পড়ব। মসলিন কি? মসলিন বাংলার একটি প্রাচীন ও বিখ্যাত কাপড়। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিন তৈরির জন্য ঢাকার সোনারগাঁ অঞ্চল বিখ্যাত ছিল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির জন্য উপযোগী। কেউ যদি এত বড় না লিখে ছোট করে লিখতে চাও তাহলে এখান থেকে এই পর্যন্ত লিখতে পারো। মার্ক করে দিলাম। আচ্ছা, এরপরে আমরা পড়ব মসলিন সুতা কিভাবে তৈরি করা হতো। মসলিন বাংলার একটি প্রাচীন ও বিখ্যাত কাপড়। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা এই মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। আচ্ছা, এটাও যদি কেউ ছোট করে লিখতে চাও তাহলে এখান থেকে এ পর্যন্ত, মানে প্রথম সেন্টেন্সটা না দিলেও হবে। কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? মসলিন বাংলার একটি প্রাচীন ও বিখ্যাত কাপড়। মসলিন তৈরির জন্য ঢাকার সোনারগাঁ অঞ্চল বিখ্যাত ছিল। আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে ঢাকায় আসতেন। মসলিন কেন হারিয়ে গেল? মসলিন হারিয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতা। এক সময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন হারিয়ে যায়। আচ্ছা, এখন আমরা মিলকরণ পড়ব। দেখো, ডান পাশ যদি একটু খেয়াল করো তাহলে হলো যে কাজের বর্ণনা দেওয়া আছে, এবং বাম পাশ যদি খেয়াল করো তাতে হলো যে কিছু পেশার কথা উল্লেখ আছে। তাহলে তাঁতি, তাঁতির কাজ কি? কাপড় বোনেন যিনি। বণিক, বণিকের কাজ কি? যিনি বাণিজ্য করেন। বিজ্ঞানী, বিজ্ঞানীর কাজ কি? বিজ্ঞান বিষয় জ্ঞানী ব্যক্তি বা বিজ্ঞানী কে, হ্যাঁ এভাবে বলতে পারি। আর গবেষক, গবেষক কে? যিনি গবেষণা করেন, রিসার্চ করেন, তাই না? আচ্ছা, এরপরে তোমাদের আহ বইতে দেখি একটু, এই যে দেখো, ছবি দেখে বাক্য লিখি। এই যে একটা ছবি আছে, কি মনে হচ্ছে তোমার এখানে কি হচ্ছে? এটা একটা মসলিন কাপড় এবং একজন তাঁতি কাপড়টা বুনছেন। তো এটা দেখে বাক্য লিখতে বলেছে। মসলিন বাংলার একটি প্রাচীন ও বিখ্যাত কাপড়। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিন তৈরির জন্য ঢাকার সোনারগাঁ অঞ্চল বিখ্যাত ছিল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির জন্য উপযোগী। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা এই মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। আচ্ছা, একটু দেখে নেই যে কোনো কিছু কি আমাদের বাদ গেল কিনা, তাই না? না, আমরা মোটামুটি পুরোটাই কভার করেছি। তাহলে ছোট বন্ধুরা, আজকে আমাদের যে ঐতিহ্যবাহী যে কাপড় মসলিন সম্পর্কে আমরা জানলাম। আহ তোমরা যদি একটু তোমাদের মাকে জিজ্ঞেস করো, দেখবে তোমাদের মায়ের মাদের আলমারিতে মোটামুটি অনেকেরই মসলিনের তৈরি শাড়ি কিন্তু আছে, তাই না? তো সেখান থেকে দেখে নিবে যে এখন যে মসলিন কাপড়গুলো সেটা কেমন হয়। তাছাড়া আমাদের যে শাহবাগে যে আমাদের জাতীয় জাদুঘর আছে, সেখানেও কিন্তু মসলিনের তৈরি কাপড় রাখা আছে। তো ছোট্ট বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। মসলিন নিয়ে আমাদের বিস্তারিত জানা হয়ে গেল এবং মজা করে করে আমরা পড়লাম। আমরা আজকেই চেষ্টা করব যে এই অধ্যায়টা ভালো মতো পড়ে ফেলতে বা মেমোরাইজ করে ফেলতে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।